আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আজকে নতুন আরেকটা আপডেট দিচ্ছি। আমার যে বেস্ট পেয়ারটা দুই দশকের মাদের সাথে প্রথম জোড়া দিচ্ছি, মাশাআল্লাহ খুব পরিপূর্ণ একটা ডিম পারছে। কবুতরটা অনেক সুস্থ, আসলে পরিপূর্ণভাবে বাচ্চা বড় করে মানে দুই দশক বা এক দশকের পর জোড়া দিলে কবুতরগুলো সুস্থ থাকে, ডিম পাড়া বা বাচ্চা উঠানো কোনো সমস্যা হয় না। এটা একদমই দেখুন 100% প্রমাণিত। হ্যাঁ, তো মাশাআল্লাহ আস্তে আস্তে সব কবুতরই ডিম পাড়তেছে। তবে আজকে আপডেটটা হচ্ছে যে কবুতর অনেক সময় শুকিয়ে যায়, অসুস্থ হয়ে যায়, চুপ থাকে। আসলে এই বিষয়টা কি করা যায়? অ্যাকচুয়ালি কবুতরের যে রোগ হয়, এই যে শুকিয়ে গেছে, দেখাচ্ছি এটা। কবুতরগুলো হচ্ছে ওর পায়খানাতে সমস্যা হয়, আমাশার মতো হয়, হয়তোবা অনেক সময় পায়খানা লেগে থাকে। হ্যাঁ, আর এই যে ড্রপিংটা করছে আমি আপনাদের দেখাচ্ছি, দেখছেন স্বাভাবিক না, কবুতরের পায়খানা কিন্তু এরকম থাকার কথা না। ওদের পায়খানা থাকবো শুকনা, একটু চুনার মতো, কিন্তু গোল বড়ির মতো থাকবো। ওটা হচ্ছে সুস্থ কবুতরের পায়খানা। আর এটা দেখেন একদম সমস্যা, পায়খানা দেখে অনেক সময় বোঝা যায় আসলে কবুতরের কি সমস্যা। ওটাতে হচ্ছে একদম আমিষের মতো, হ্যাঁ সবুজ আছে। আসলে ওকে কি ট্রিটমেন্টটা দেওয়া দরকার। ঠান্ডাও আছে বটে পায়খানায় কয় আর কি, একটু হলুদ বাবদ একটু কবুতরের পায়খানা দেখবো যে ওদের ঠান্ডা। তো এই কবুতরটাকে আমরা মূলত যে ট্রিটমেন্টটা দেবো সেটা হচ্ছে অ্যামোডিস এবং ইমোটিল। ওকে সুস্থ করতে হবে, ওর হচ্ছে পায়খানাতে সমস্যা। হ্যাঁ, তো আমরা অ্যামোডিস আর ইমোটিল আমি দেখাচ্ছি আপনাদের, আর এখানে আছে। তো কবুতরটা তো চুপচে গেছে, হ্যাঁ পায়খানার সমস্যার কারণে একটু শুকিয়ে গেছে। তো যেই ট্রিটমেন্টটা দেবো আসলে পর্যাপ্ত ওষুধ আছে আমার কাছে, আমি দেখাচ্ছি আপনাদের। হচ্ছে অ্যামোডিস, যাই হোক ইমোটিলটা আমার ডয়ারে আছে। তো এটা হচ্ছে অ্যামোডিস। এই অ্যামোডিস এটাকে টুকরো করবেন ছয়টা, ছয়টা করে দুই বেলা খাওয়াবেন, সকাল এবং বিকাল এক টুকরা করে। ইমোটিল হচ্ছে যেটা, ইমোটিল মানুষের ওষুধ দুইটাই দেখতে পাচ্ছেন, অ্যামোডিস 400 এবং ইমোটিল আছে। ওই ইমোটিলটা আপনি এরকম একটা সিরিজ নেবেন, সিরিজের মধ্যে পুরো ক্যাপসুলটা 30 সিসি পানি দিয়ে গোলায় ওরে 10 সিসি করে খাওয়াই দিবেন, দুই বেলা 20 সিসি, 10 সিসি ফেলে দিবেন। যখন গোলাবেন খাওয়ানোর পরেই সাথে সাথে ফেলে দিবেন। ওগুলা মানে দীর্ঘক্ষণ ভালো থাকে না, অন্যান্য ওষুধ যেমন 8 ঘন্টা থাকে, এটা থাকে না 1 ঘন্টাও। গোলানোর পর সাথে সাথেই খাওয়ানোর পর ফেলে দিবেন। তো এই কবুতরকে পর্যাপ্ত গ্রিড দিতে হবে, গ্রিড খাওয়াবেন, তাহলে পায়খানাটা ঠিক হয়ে যাবে, পর্যাপ্ত এনার্জি পাবে শরীরে, একদম এনার্জি নেই। আর কবুতরটা কিন্তু উঠতে পারবে না, কারণ ওর পাক কাটা। এখানে যে কটা ব্রিডিং আপনি কবুতর দেখতেছেন ব্রিডিং, হ্যাঁ, সব কটা হচ্ছে পাক কাটা, মানে এক দুইটা বাদে। ওই কবুতরগুলো পরে আনছি তো পাক কাটা হয়নি, তো ইমিডিয়েটলি কেটে দিব, কারণ কোনো না কোনোভাবে যদি এখান থেকে ছাড়া পায় কবুতর আর ফিরে পাবো না, এটাই নিশ্চিত। তো এই হচ্ছে কবুতরটা। এই কবুতরটা নরটা অসুস্থ দেখে আমাদের ডিম পারতেছে না। তো বুঝতে পারছেন ট্রিটমেন্টটা আসলে কীভাবে দিবেন। আর ট্রিটমেন্টটা দেওয়ার পরও যখন স্বাভাবিক সুস্থ হবে, সাথে সাথে ওকে কিছু ভিটামিন যেমন লিভার টনিক এবং AD3 এই জাতীয় কিছু ভিটামিন দিয়ে ওকে দ্রুত কৃমি কোষটা করায় ফেলবেন, কারণ কবুতরের অসুস্থ হলে সাথে সাথে কৃমির প্রভাবটা বেড়ে যায় এবং কৃমি খুব দ্রুত ওর শরীরে আক্রমণ করবে। হ্যাঁ, যাই হোক, এবার মোটামুটি এক পেয়ার, এখানে এক পেয়ার, দুই, এখানে তিন এবং নিচে এক পেয়ার, 4 পেয়ারের মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা ডিম পেয়েছি। তবে ও একটা ডিম পারছিল, দেখি দুইটা পারছে কিনা আপনাদের দেখাচ্ছি। দুইটা ডিমই পেরে দিছে, দেখতে পাচ্ছেন দুইটা ডিম। তো যাই হোক, বেশি লাড়ালাড়ি করবো না, ওর মতো ডিম ফোটাক। তো দর্শক বুঝতে পারছেন কবুতর শুকিয়ে গেলে আসলে কি করতে হয়। তো অসুস্থ কবুতর আসলে জোড়া দেওয়া ঠিক না, আমি ইমিডিয়েটলি নটটাকে চেঞ্জ করে মাদিটাকে অন্য একটা নটের সাথে জোড়া দিব। তো আপাতত একসাথে থাকুক, যেহেতু আমার এখানে জায়গা নাই, হ্যাঁ, যার কারণে ওকে একসাথে রাখতে চাইতেছি। পরবর্তীতে যা করার করবো, আপাতত ট্রিটমেন্ট চলবে। দর্শক ভালো থাকবেন, video ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দেবেন যাতে অন্য কেউ দেখতে পারে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে করবেন, উত্তর দেবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।